আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো তো ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার না, পুরা ইউরোপের কিছু নিয়ম নীতি চেঞ্জ হয়েছে। দেখা গেছে আমরা কম বেশ সবাই অথবা নিউজটা শুনছি, অনেকে শুনি নাই। কারণ আপনার ক্রোয়েশিয়া বলেন, ইতালি বলেন, স্পেন বলেন, যে কোনো দেশের জন্য ওদের নীতি রুলসগুলা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে বর্তমানে কিন্তু আপনার মানে লন্ডন থেকে কিছু আইন পাশ করছে অথবা তাদের একটা ঘোষণা দিয়েছে ষাটটি দেশের জন্য। তার ভিতরে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, ঠিক আছে। তো বাংলাদেশের কথাই বলি যেহেতু, কারণ বাংলাদেশে বর্তমানে কিন্তু তারা মানে আসার জন্য এটা নিষেধ দেখা দিয়েছে। কারণ এখানে আর আসলেও আপনার বৈধ হতে অনেকটা কঠিন হয়ে যাবে, তারা বৈধতা দিবে না, ঠিক আছে। তেমন একটা আইন পরিকল্পনা তারা করতে যাচ্ছে, কিন্তু এখন কিন্তু এটা তার জাস্ট একটা আপনার ডিগরা দিয়েছে, অথবা তাদের যে আইন প্রতিক্রিয়া আইনের যে আওতায় যে তারা গবেষণা করে দেখছে যে প্রচুর অবৈধ পথে প্রচুর বাংলাদেশের মানুষ আসে। তাই আসার পরে ইতালিতে আশ্রয় নেয়, তাই ইতালিতে ইতালিতে অত ফ্রান্সে কিছু অত জার্মানিতে কিছু আশ্রয় নেয়। তো আশ্রয় নেওয়ার পর কিছু মানুষ আবার ওদিক থেকে আবার অন্য দিকে চলে যায়, ঠিক আছে। তো দেখা গেছে আমরা যেই জায়গায় যাই অথবা যে কোনো জায়গাতে যাই, সে জায়গায় আমাদের স্ত্রী আমরা থাকি না, তা আমরা সুবিধা পাচ্ছি, দেখা গেছে আমরা যেদিকে সুবিধা পাই সেদিকে আমরা চলে যাই, ঠিক আছে। হোক সে অবৈধ হোক সে বৈধ, ঠিক আছে। অথবা এক্সাম্পল আমরা ক্রোয়েশিয়ার ভিসা পাই, পাওয়ার পর ক্রোয়েশিয়া কাজ পাই না, আমাদের ইতালিতে চলে আসে, তো ফ্রান্স স্পেন চলে যাই। তো এটার জন্য সরকারের কঠিন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হচ্ছে কি আপনার এটা আইন চালু হবে দুই হাজার ছাব্বিশ মাঝামাঝি অবস্থায়, ঠিক আছে। এটা পরিকল্পনা মানে পুরোপুরি চালু হবে। তা তারা জাস্ট একটা ঘোষণা দিয়েছে যে কোনো মানে বাংলাদেশে কোনো যদি মানুষ আসে তখন তারা এখানে বৈধতার সুযোগ তখন তারা দিবে না, ঠিক আছে। বিনিময়ে এমনকি আপনার দেশে পাঠিয়ে দেওয়া হবে, তেমন একটা একটা ঘোষণা করা হয়েছে। যাই হোক, যদি দেশে একটা দেশে যদি নাও পাঠায়, যদি আমাদের বৈধতা যদি না দেয়, তখন দেখা দেখা গেছে আপনার এত টাকা খরচ করে এখানে আসার পরে যদি আমরা বৈধ হতে না পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা কঠিন হয়ে যাবে, ঠিক আছে। কারণ কম বেশ আমাদের সবার একটা স্বপ্ন ছিল যে আমরা ইউরোপে যাব, ভালো একটা ইনকাম সোর্স চালু করব, ঠিক আছে, পরিবার পরিচ্ছন্ন পরিবেশটাকে সুন্দর করব, ঠিক আছে। তো এটাই।
আর সেই উপলক্ষে যদি আমরা এখানে যে আসি লাখ লাখ টাকা খরচ করে, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের যদি বৈধ হওয়ার চান্স যদি না দেয়, সুযোগ যদি না দেয়, তখন দেখা গেছে ওটা স্বপ্ন স্বপ্নে থেকে যাবে যাবে। হয়তো বা এখানে আসবেন, আসতে পারবেন, অথবা টুকটাক কাজও করতে পারলেন, কিন্তু বৈধতা হতে না পারলে এর চেয়ে তার দুঃখ কষ্ট আর কিছুই নাই। কারণ দেখা গেছে আপনার যখন আপনার বাংলাদেশ থেকে যে কোনো একটা ইউরোপ দেশে আসবেন, আসাটা যেমন কঠিন, এখানে আপনার অবস্থান করাটা তার চেয়ে বেশি কঠিন। হয়তো বা কেউ বললে বিশ্বাস করবে না, যে আসবে সেই হয়তো বা বিশ্বাস করতে পারবে যে এখানে থাকবে ইউরোপে। কারণ ইউরোপটা হচ্ছে এমন একটি দেশ, এখানে কেউ কারে দেখে না, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন এরা not allow, ঠিক আছে? আপনার তেল আছে, আপনার তেল সবাই দেবে, আপনার তেল নাই, আপনার তেল দেওয়ার মতন কেউ নাই। জিনিসটা হলো এই পর্যায়ে হলো দাঁড়াইছে, ঠিক আছে? কারণ টাকার মানও একটা বাড়তি দেখা গেছে। আপনার এশিয়া দেশে গেলে কি হচ্ছে, আপনার যে কোনো হোক, আপনার বন্ধু বান্ধব হোক, আপনার একটা আশ্রয় একটা কেন্দ্র দেয়, থাকেন, খান, ঘুমাসেন, কাজ কোনো না কোনো ভাবে মিলে যায়। কিন্তু এখানে কিন্তু সেটা সেটা কোনো নিয়ম নাই। এখানে আপনার যদি কারো বাসায় থাকতে চান, থাকতে গেলে আপনার সরকার থেকে একটা পারমিশন আনতে হবে। ওটার নাম হচ্ছে আপনার অস্পতি। অস্পতি দিয়ে আপনার একটা পারমিশন আনতে হয়। যদি ওই পারমিশনটা আনতে গেলে আপনি যদি কিনতে যান কারো কাছে, তাহলে আপনার দুইশো ইউরো খরচ হবে। কারণ বর্তমানে মানে প্রচুর বাঙালিরা আছে এখানে, তারা রুম কিনছে, তো রুম কিনে থাকে, তারা ওই ওইগুলো বিক্রি করে। তো ওইটা বিক্রি, ওইটার দাম হচ্ছে দুশো ইউরো। যেমন আমিও কিনছিলাম দুশো ইউরো দিয়ে। তো আমি থাকছিলাম ওই রুমে এক সপ্তাহ, এক সপ্তাহ পর আর থাকে থাকিনি, চলে আসছি। কিন্তু আমার দুশো ইউরো কিন্তু দেওয়া লাগছে, একটু মাফ হয় নাই, ঠিক আছে? ওই কাগজটার দাম, ওই কাজটা করতে কিন্তু আপনার একটাও খরচ হয় না, কিন্তু এটা হলো ব্যবসা চালু করছে। যাই হোক, দেখা গেছে আপনার এখানে আসতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে আপনাকে, ঠিক আছে? কারণ অনেক কিছু স্যাক্রিফাইস করে এখানে থাকতে হবে, মানুষের সাথে দেখা গেছে দেখা হবে, কথা হবে ওই রাস্তা পর্যন্ত। কেউ কেউ কখনো আপনাকে বাসায় নিয়ে যাবে না, কারণ ইউরোপের অনেক নিয়ম কানুন অনেক কঠিন, ঠিক আছে? তো সে চিন্তা ভেবে চিন্তা করে অবশ্যই আসবেন। যদি ওইটা যদি মানতে পারেন তাহলে ইউরোপে আসবেন, ইউরোপে আসার স্বপ্ন দেখবেন। আর যদি ওরা মানতে না পারেন তাহলে ইউরোপ আসার কোনো প্রয়োজন নাই। এটা হলো আমার থেকে মন্তব্য। তার চেয়ে বেটার হবে যে আপনি এশিয়া দেশে যান, সেখানে কম টাকা হলো সেখানে কিছুটা হলেও শান্তি পাবেন। আর ইউরোপে শান্তি পাবেন তা না, ইউরোপে যদি আপনার বৈধ হতে পারেন একবার হয়ে গেলে তখন দেখা গেছে আপনি কিছুটা শান্তি পাবেন, জাস্ট এটুকুই, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার, কারণ এইরূপ কিছু তথ্য তুলে ধরলাম, কারণ দেখা গেছে প্রচুর বাইরেই বলেন ইউরোপ সম্বন্ধে। আসলে ইউরোপের মানে আসল যে গোপন তথ্যগুলো এইসব কেউ বলে না, জাস্ট আপনার সাথে বললাম, শেয়ার করলাম। হয়তোবা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, কিন্তু এটি বাস্তব, ঠিক আছে। বাস্তবের মুখে যখন আপনার সামনে আসবেন তখন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি। আর যখন আপনি সামনে না আসবেন, ফেস না হবেন, সে পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আসলে রহস্যটা কি, ঠিক আছে। তো অনেক কথাই বললাম, ঠিক আছে। তো তাহলে আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।